আবার কাবা ভাং তেলে পাঠাওয়াবা বিল দাও খোদা দা দাও আমাহায়াবারু মারে দিল সুভানাল্লা বলেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখি সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম টাইম পেছনে উড়ে যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইয়ামসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুবহানাল্লাহ এই যে পাখিগুলো থাকে ফাউকাহুম সাফাতিন পাখিগুলো কেমনে ডানা মেলে উড়ে বেড়ায় আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করে পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলো রে শূন্যে ধরে রাখলো কে কে ওদেরকে শেখায় নাই শিখিয়েছে আল্লাহ আল্লাহ বললেন পাখির দিকে তাকাও আওয়ালামিয়ারা ইলাত তায়ির কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহর রে পাওয়া যাবে এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন ওয়া আরসাল আলাইহিম তাইরান আবাবিল আবাবিল পাখি দিয়ে আল্লাহ আবরাহার শেষ করলেন এর পরে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল নাম কি উদহুদ ওইটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সাইয়েদনা সুলাইমানের সিংহাসনও চর্তো পাখিটাও চর্তো আর কত নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওটা দেখে দেখে বলে দিতে পারতো be a part of our vision.